হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দর্শক, এখানে দেখেন আমি লাউয়ের চারা খাদ দিছি, আমরা খাদ বলি, মানে চারা তৈরির যে জায়গাটা এটা আমরা খাদ বলি, যে লাউয়ের চারা খাদ দিছি। তো এখানে দেখেন কিছু চারা উঠছে আর এখানে কিছু চারা উঠতেছে। তো প্রথম অবস্থায় কি কি পরিচর্যা করবেন সেটা বলে দেবো। প্রথমে আপনারা বীজটাকে 1 ঘন্টা রোদে শুকাবেন। শুকানোর পরে কাঁচের প্লেট অথবা প্লাস্টিকের প্লেট, কোনোভাবেই স্টিলের বা সিলভারের কোনো এরকম কোনো কিছুতে শুকাবেন না, তাহলে বীজটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর যদি এরকম প্লাস্টিকের থালাতে শুকান তাহলে আরও ভালো হবে। তো শুকানোর পরে আপনারা এটাকে ঠান্ডা করবেন, ঠান্ডা ধরেন ঘন্টাখানেক ঠান্ডা করবেন, ঠান্ডা জায়গায় রেখে, কোনো রকম ফ্রিজও না, পানিতে ভিজেও না, নর্মালি ঠান্ডা একটা জায়গায় রাখবেন। রাখার পর যখন বীজটা ঠান্ডা হবে তখন আপনারা ভিজাবেন। ভিজানোর পরে আপনারা এখন হচ্ছে গরমের সিজন, এখন 12 ঘন্টা ভিজালেই চলবে। আবার শীতের সিজনে 24 ঘন্টা ভিজালে ভালো হয়। তো এখন গরমের সিজন যেহেতু 12 ঘন্টা ভিজাবেন। 12 ঘন্টা ভিজানোর পরে আপনারা এই বীজটাকে পানি থেকে তুলে ফেলবেন। তোলার পরে সুতি কাপড়, হালকা ভিজাও না শুকনাও না, এমন একটা সুতি কাপড় নেবেন। নিয়ে সুতি কাপড় দিয়ে সবগুলা বীজকে পেঁচিয়ে রেখে দিবেন। তারপরে দেখবেন 2 দিন পর মুখ ফাটছে, কোনোটা গেরা হচ্ছে, এরকম অবস্থা হবে। তারপরে এরকম পলিব্যাগের ভিতরে অথবা শুকনা মাটি, মানে যে মাটিতে জুয়ো আছে এরকম জুয়ো আছে, এরকম জুয়ো মাটিতে বীজটা রেখে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে একদিন, এই এটা দেখেন, এটা 2 দিন, এই চারাটার বয়স হচ্ছে 2 দিন। এই যে চারা একটা বের হয়েছে, এগুলোতে ইনশাল্লাহ বের হবে। আর এগুলোর বয়স হচ্ছে 4 দিন। তো এখানে দেখেন একটা সমস্যা হচ্ছে, যখন মাটিটা লুজ থাকবে তখন এই বিচিটা নিয়ে বাইর হয়ে যাবে, হ্যাঁ, মাটির নিচ থেকে। আর যদি মাটিটা বেশি টাইট থাকে তখন এটা উঠতে পারবে না। তো লুজ মাটি ভালো। এখানে এই বিচিগুলা পাতা থেকে সরিয়ে দিতে হবে, আর না হলে কিন্তু এখানে আপনার এখানে একদম এটা রোদে শুকিয়ে শক্ত হয়ে যাবে, যে কারণে আর এই একটাতে নতুন করে এই যে খুশি মিলতেছে, খুশিগুলো আসবে না। আরেকটা পরিচর্যা হচ্ছে, এই যে দেখেন গাছের পাতা, এই বিটল পোকা বলে এগুলাকে, এই যে দেখেন এখানে আছে, এই যে দেখেন লাল পোকাটা, এটা অনেক ক্ষতিকর। এই যে ক্ষীরা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ, এগুলার এই যে পাতাগুলা খেয়ে ফেলছে। তো এদিকে চারা অবস্থায় যদি এগুলা খেয়ে ফেলে চারা অনেক দুর্বল হয়ে যায়। তো এগুলোর জন্য আপনার ওষুধ দিবেন হচ্ছে যে কোনো একটা গন্ধনাশক ওষুধ দিয়ে দিবেন, যেমন ফাইটার, ক্যারাটে, ডেনিটল তো অনেক পাওয়ারের ওষুধ, ডেনিটল দিতে পারেন মাত্রা কমে। তো এগুলো মাত্রা কমে দিতে হবে। এই হচ্ছে চারার বিষয়। আর যদি চারার বিষয়ে আর কিছু জানতে চান অবশ্যই মেসেজ করবেন। আরেকটা বিষয় বলে রাখি, এই যে চারার বয়স 4 দিন কি 5 দিন এরকম অবস্থা হলে আপনারা সম্ভব হলে যদি পারেন তাহলে এই চারাগুলোতে রিডোমিল গোল্ড দিয়ে দিবেন। রিডোমিল গোল্ড দিলে কী হবে, আপনার এই যে গাছের গোড়াটা পচবে না। এখনও কিন্তু গাছের গোড়া পচে নাই আলহামদুলিল্লাহ। আমি কোনো রকম জৈব সার যেমন গোবর টোবর দেই নাই, যে কারণে আশা করি সমস্যা হবে না। কিন্তু অনেক সময় মাটিতে সমস্যা থাকে, যে কারণে রিডোমিল গোল্ড দেওয়া লাগে। তো আরেকটা বিষয় হচ্ছে আমার ভেন্ডি, এই যে মাচার নিচে ভেন্ডি লাগাইছিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে গাছগুলা। দেখেন অনেক মোটা হয়ে উঠতেছে, আর গাছের গ্রোথও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশা করি মোটামুটি ভালো ফলন পাবো একটা। আর এই যে কয়েকটা বেটে লাগাইছিলাম, এগুলো তো লাগাইছি, লাগানোর পরে কি হয়েছে, আপনার আগে একটা ভিডিও দিয়েছিলাম যে বৃষ্টির কারণে সবগুলা বীজ পচে গেছে। এই যে এইগুলার দ্বিতীয়বারের মতো লাগাইছিলাম। এই যে এখানে একটা উঠছে দেখেন, এই সিরিয়ালে আর নাই, ওই লাস্টে একটা আছে। তো এই আর কি। আর ওই হচ্ছে আমি চারাগুলো লাগাইছি, চারাগুলো মূলত এই জমির জন্য না, চারাগুলো লাগাইছি আমাদের বাজারের পাশে একটা নতুন জমি লিজ নিছি, ওই জমিটাতে লাগাবো ইনশাল্লাহ, ভিডিও দিব। আর এই জমিটাতে এখন কিছু করব না, কারণ আকাশের অবস্থা তো দেখতেই পারতেছেন, যেহেতু বাংলাদেশে থাকেন আকাশের অবস্থা বেশি একটা ভালো না, আর যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এখন এই যে আমার এই যে গাছগুলা মরছে, এগুলা মারার পিছনে একটা কারণ হচ্ছে আপনার অসময়ে পানি হয়ে গেছে। স্বাভাবিকভাবে এমন সময় পানি হয় না, যে কারণে আমি এখানে এটা লাগাইছিলাম। তো অসময়ে পানি হয়েছে কিন্তু পানি থাকে না। এই যে দেখেন সব শুকনা, ওই দেখেন একবার ভিলে তলা পর্যন্ত, এটা হচ্ছে এই যে দেখেন ব্রিজের নিচে অনেক নিচে পানি। তো পানি অআকাঙ্ক্ষিতভাবে পানি হয়ে গেছে, যে কারণে এই জমিটা নষ্ট হয়েছে। এই দেখেন পরিত্যক্ত হয়ে গেছে। কিন্তু এখন আমি এটাতে ফলন পারতাম, কিন্তু এখন পারতেছি না। এই যে আকাশের অবস্থা, কি সুন্দর একটা ভিউ। তো এখন আর কিছু লাগাইতেছি না, ইনশাল্লাহ ভাদ্র মাসের পরে লাগাবো। হ্যাঁ, তার মধ্যে এই যে আমার গরুগুলো এটি, তো দুইটা গরু আছে। আর ওই জমিটাতে এই যে দেখেন সারাদিন ভেন্ডি লাগাইতেছি। আর ওইখানে হচ্ছে আমার কচুর প্রজেক্ট, ইনশাল্লাহ অনেক বড় প্রজেক্ট হচ্ছে এবার। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সবগুলা ভালো করে করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।